Madhyamik দু হাজার পঁচিশের ইংলিশ রাইটিং নিয়ে চিন্তিত? তোমার জন্য আজকের এই ভিডিও। মাধ্যমিক দু হাজার পঁচিশে কিন্তু প্যারাগ্রাফের পাশাপাশি biography টাও সমহারে ইম্পর্টেন্ট এবারকার রয়েছে। কাজেই তোমাদের আমি চারটা biography বলবো, এই চারটা biography র মধ্যে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবেই। কেননা মোহাম্মদ রফি এবং সলিল চৌধুরী এনারা দুইজন কিন্তু বিখ্যাত ভারতীয় গায়ক ছিলেন এবং এনাদের শত জন্মবার্ষিকী এবছরই পালিত হচ্ছে। কাজেই এনাদের biography র পাশাপাশি রতন টাটা এবং রামোজি ফিল্ম সিটির অন্যতম কর্ণধার রামোজি রাও, এনাদেরও biography সমহারে গুরুত্বপূর্ণ। কাজেই আমি কিন্তু ইতিমধ্যে রতন টাটা এবং রামোজি ফিল্ম সিটি সম্পর্কে biography এই চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমরা যারা সেই ভিডিওগুলো দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্স অথবা চ্যানেল থেকে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব মোহাম্মদ রফির biography সম্পর্কে। অন্য কোনো একটি ভিডিওতে সলিল চৌধুরীর ভিডিও নিয়ে আলোচনা করব, তোমরা সমস্ত নোটস পেয়ে যাবে। অতএব চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটি সম্পূর্ণ দেখো, উপকারে লাগলে অবশ্যই একটা লাইক করো। Mohammad Rafi was an Indian playback singer. Mohammad Rafi ছিলেন একজন ভারতীয় প্লেব্যাক সঙ্গীতজ্ঞ। He was born on twenty fourth December nineteen twenty four in Punjab. তিনি চব্বিশে ডিসেম্বর উনিশশো চব্বিশ সালের পাঞ্জাবে জন্মগ্রহণ করেন। His parents were Haji Ali Mohammad and Allah Rakhi. তার পিতামাতা ছিলেন হাজি আলী মোহাম্মদ এবং আল্লাহ রাখি। His nickname was Pico. তার ডাকনাম ছিল Pico. Rafi learned classical music from Ustad Abdul Wahid Khan, Pandit P T, সংক্ষেপে এটা লেখা রয়েছে, পুরো নাম হচ্ছে পণ্ডিত পণ্ডিত জীবনলাল মাট্টু অ্যান্ড ফিরোজি নিজামি। তাহলে তার শাস্ত্রীয় সঙ্গীতের শিক্ষাগুরু কে ছিলেন, কারা কারা ছিলেন? ওস্তাদ আব্দুল ওয়াহিদ খান, পণ্ডিত জীবনলাল মাট্টু and Firozi Nizami. His first public performance came at the age of thirteen. মাত্র তেরো বছর বয়সে পাবলিকের সামনে একটা পারফরম্যান্সের অবশেষে সুযোগ আসে। When he sang in Lahore featuring K L Saigal. K L সাইগালের তত্ত্বাবধানে লাহোরে তিনি প্রথম এই পাবলিক পারফরমেন্সটা করেন। In nineteen forty one Rafi made his debut in Lahore as a playback singer in the duet Goriye Ne Hariye Ne with Jannat Begum in the Punjabi film.
গুল বালোচ। গুল বালোচ নামক পাঞ্জাবি সিনেমায় জিন্নাত বেগানের সহায়তায় তিনি ডুয়েট গানটি করেন। সেই গানটির নাম হলো গড়িয়ে নে হারিয়ে নে। যে সাল তিনি গান করেন সেই সালটি হলো উনিশশো একচল্লিশ সাল। He made his Hindi film debut in Gaon Ki Gori in nineteen forty five. উনিশশো পঁয়তাল্লিশ সালে গাউন কি গড়ি নামক হিন্দি ফিল্মে তিনি এক বিশেষ অবদান রাখেন। His first recorded song was Aji Dil Ho Kabu. তার প্রথম রেকর্ড করা সঙ্গীতটি হল আজি দিল হো কাবু। Rafi's first song was Hindustan Ke Hum Hain from A R Kader's Pehle Aap. রফিজির প্রথম যে গানটি ছিল সেই গানটি হলো হিন্দুস্তান কে হাম হেন। কোন সিনেমা থেকে নেওয়া হয়েছে? পেহলে আপ, যেটা ডিরেক্টর ছিলেন এ আর Kader's. He was invited by the Indian Prime Minister Jawaharlal Nehru to sing at his house. তিনি ভারতের প্রধানমন্ত্রী, প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর কাছ থেকে আমন্ত্রণ পেয়েছিলেন তার বাড়িতে গিয়ে গান শোনানোর জন্য। In nineteen forty eight Rafi received a silver medal from Jawaharlal Nehru on Indian Independence Day. উনিশশো আটচল্লিশ সালে একটি সিলভার মেডেল জওহরলাল নেহরুর কাছ থেকে ভারতের স্বাধীনতা দিবসের দিন রিসিভ করেন। He received six Filmfare Awards and one National Film Award. তিনি রিসিভ করেন যে ছটা ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড আর একটি national award. In nineteen sixty seven he achieved the Padma Shri Award by the Government of India. উনিশশো সাতষট্টি সালে তিনি পদ্মশ্রী পুরস্কার ভারতের প্রধানমন্ত্রীর কাছ থেকে তিনি অ্যাচিভ করেন, তিনি গ্রহণ করেন। This great playback singer passed away at the age of fifty five on thirty first July in nineteen eighty. মাত্র পঁচপান্ন বছর বয়সে উনিশশো আশি সালের একত্রিশে জুলাই এই মহান প্লেব্যাক সিঙ্গার মারা যান। এই ছিল আজকের আলোচনা। খুব শীঘ্রই সলিল চৌধুরী সম্পর্কে biography নিয়ে আমি আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করো।